মুাক আমেদ আমণ্ডি চাঁদাবাজি বন্ধের ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে কঠোর নির্দেশ দেওয়া হয়েছে কোনো চাঁদাবাজে ছাড় দেওয়া হবে না সে যত বড় একটু তাই সুট করা হোক না কেন আর গরিবের জন্য যেই টাকা অ্যালটমেন্ট হয় আমাদের প্রপার ভাবে তাকে হাতে পৌঁছে ওই জন্য বলা হয়েছে তারা ঠিকমতো মতো করবে টাকা যেন ঠিক মতো পায় এখানে কোনো অবস্থায় রকমে এই দুর্নীতি টলারেট করা হবে না কোনো অবস্থায় দুর্নীতি টলারেট করা হবে না আইন শৃঙ্খলা পরিস্থিতি কেউ হাতে নিলে তার তারও কিন্তু আমরা ছাড়ব না আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যদি কোনো রকমের কারক সমস্যা থাকে আইনের দরকার হলে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে যাবে সিভিল একটি স্টেশন আছে তাদের কাছে যাবে বা তার নিজেরা এরকম করবে না ওই যে বললেন দেখবেন ওই যে কোন জায়গায় যদি বললেন যে বন্ধু দেখবেন ওইটাও দেখবেন চাঁদাবাদের জন্য হচ্ছে ওই ভাইও আমার সাথে ওইটাও কিন্তু চাঁদাবাদের জন্য ওইগুলি আপনারা এটা ভালোভাবে প্রচার করবেন প্রচার করলেই দেখবেন এইগুলি আস্তে আস্তে কমে যে এইগুলির জন্য আপনাদের আমার কিন্তু সহযোগিতা দরকার জনগণের সহযোগিতা দরকার সব কিন্তু আমাদের একাপের সঙ্গনা আমরা যদি জনগণ এবং আপনারা মিলে যদি আমরা একটা কাজ করি এটা আমরা একদিন অবশ্যই সফল অবশ্যই আমরা সফল হব ভালো থাকেন দোয়া করি আল্লাহ করে